Cartoon Story, where every tale comes to life.
জঙ্গলের এক কোণে বুনো এক পেয়ারা গাছের নিচে থাকত এক লোক। সবাই তাকে ডাকত আলসেমশাই। সে ছিল এতটাই অলস, জীবনে একদিনও কোনো কাজ করেনি। সারা দিন গাছের নিচে বসে থাকত আর ভাবত একটা পেয়ারা কখন গড়িয়ে মুখে এসে পড়বে। একদিন ঝড় উঠল, বাতাসে উড়ে গেল গাছের পেয়ারা। তার একটি পড়ল রাজভাগ্নির সামনে নদীর ধারে। সে পেয়ারা খেয়ে চমকে উঠল, এত মিষ্টি, এমন পেয়ারা আমি কোনো দিন খাইনি। সে বলল, এই গাছের মালিককেই আমি বিয়ে করব। রাজা খুশি হয়ে আদেশ দিলেন, যাদের পেয়ারা গাছ আছে সবাই রাজদরবারে আসুক। যার পেয়ারা সেই পেয়ারার মতো স্বাদে মিলবে তাকেই রাজভাগ্নি বিয়ে করবে। সবাই এলো রাজদরবারে। একে একে পেয়ারা খাওয়া হলো, কিন্তু কেউ সেই স্বাদ ফেরাতে পারল না। তখন খবর এলো আরও এক পেয়ারা গাছ আছে, কিন্তু তার মালিক এতটাই অলস যে বিয়ের সুযোগ থাকলেও সে আসেনি। অনেক খোঁজাখুঁজির পরে যখন তিনি জানলেন এই পেয়ারার মালিক সেই অলসেমশাই, তিনি নিজের কথার মতোই সেই অলসে মহাশয়কে বিয়ে করে ফেললেন। এদিকে অলসেমশাইয়ের স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়ল। তিনি কাঁদলেন, এ জীবনে কেউ আমাকে এত ভালোবাসেনি। অলসেমশাই বুঝল এবার আর বসে থাকা চলবে না। সে খুঁড়তে লাগল মাটি, গাছ পুঁতল একটার পর একটা। দিন রাত পরিশ্রম করল শুধু তার স্ত্রীর জন্য। ধীরে ধীরে স্ত্রী সুস্থ হল, তার চোখে জল, মুখে হাসি। এই খবর রাজা জানলেন। রাজভাগ্নিকেও সুস্থ করেছিল যে লোক, সে আর কেউ নয়, আলসেমশাই। তাদের প্রাসাদে ডেকে পাঠানো হল। আলসেমশাই আর তার স্ত্রী, তারা রাজার অতিথি হয়ে গেল। প্রাসাদে গিয়ে আবার আরামের জীবন শুরু হল। কিন্তু এবার আলসেমশাই ভাবত, যখন গরিব ছিলাম সবাই আমায় গালাগাল দিত, এখন ধনী, কিছু না করলেও সবাই সম্মান করে। এই ভাবনা মনে এলেই সে চুপি চুপি হাসত একা একা।
হ্যাঁ হ্যাঁ এরকম আর মজাদার শিক্ষামূলক গল্প পেতে চাইলে আমার চ্যানেলটাকে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা ঘন্টাটা হ্যাঁ ওটা চাপা দিও, তাহলে কোনো গল্প মিস হবে না, বুঝলে?